আজকে সারা কলকাতা সহ সারা পশ্চিমবঙ্গে একটা খুশির পরিবেশ, খুশির আবহাওয়া। এতদিন ধরে শোক, ক্রোধ, এই সমস্ত আবহাওয়ার মধ্যে প্রতিবাদ, বিক্ষোভ, সমস্ত ঝড়ের মধ্যেও আজকে একটা খুশির পরিবেশ। তার কারণ সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ নামক এই নরপিশাচ সে কিনা গ্রেপ্তার হয়েছে। কিন্তু আমি বাংলার মানুষের কাছে তথা ভারতবর্ষের মানুষের কাছে আবেদন করব যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে মানেই কিন্তু অভয়ার শাস্তি হয়নি, অভয়ার মানে বিচার হয়নি। অভয়ার বিচারের জন্য আমাদের আন্দোলন যেন বন্ধ না হয়ে যায়, বাংলার মানুষের আন্দোলন যেন স্তব্ধ না হয়ে যায়। দেখবেন তৃণমূল গত কয়েকদিন ধরে বারবার প্রচার করছিল যে আজকে সতেরো দিন হলো, আঠেরো দিন হলো, উনিশ দিন হলো, এত ঘন্টা হলো, অত ঘন্টা হলো, এখনো সিবিআই গ্রেপ্তার করছে না কেন? সিবিআই কোনো জাদুকর নয়, সিবিআই কোনো ম্যান্ড্রেক কিংবা সিবিআই কোনো পিসি সরকার নয়। সেই প্রমাণ সাক্ষ্য যদি জোগাড় করে সঠিকভাবে কোর্টের কাছে পেশ করা না হয়, তাহলে এখন দশ বারো জনকে ধরে ঢুকিয়ে দেওয়া যায়, কিন্তু ঢুকিয়ে দিলে পরেই পরবর্তীকালে কিন্তু তারা প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যেতে পারে। আমার ধারণা সেই কারণেই সিবিআই অনেক সতর্ক ভূমিকা নিচ্ছে, অনেক সদর্থক ভূমিকা নিচ্ছে, তারা স্লো খেলছে। আর তৃণমূল এবং সাধারণভাবে আমাদের সাধারণ মানুষ তারা চাপ বাড়াচ্ছে যে ইমিডিয়েট গ্রেপ্তার চাই, ইমিডিয়েট গ্রেপ্তার চাই। তৃণমূলও সেটা চায়, কারণ ইমিডিয়েট যদি গ্রেপ্তার হয়ে যায় তাহলে প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে আন্দোলনের গতি স্তিমিত হয়ে যাবে। এই আন্দোলন কিন্তু একটা দিকে যেমন যারা অর্থনৈতিক দুর্নীতি করেছে, স্বাস্থ্য দপ্তরকে যারা অস্বাস্থ্যকর তৈরি করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন, ঠিক সেরকম ভাবে সর্বোপরি এই আন্দোলনটা কিন্তু অভয়া, নির্ভয়া, তিলোত্তমা, কাদম্বিনী, যে যে নামেই ডাকুন না কেন, তাকে বিচার পাইয়ে দেওয়ার আন্দোলন। তাই আমি সবার প্রথমে আমি অনুরোধ করব যে আপনারা প্রথম জানবেন এটা অর্থনৈতিক দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছেন। এখন এই সন্দীপ ঘোষকেই অ্যারেস্ট করে দিল মানে কিন্তু আন্দোলনের শেষ নয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। আবারও বলছি, তৃণমূল চাইছে এখন বেশ কয়েকটা লোককে গারদে পুরে দিক, গারদে পুরে দিলেই এখন আন্দোলন সীমিত, ছ মাস এক বছরের বাদে প্রমাণের অভাবে যদি ছাড়া পেয়ে যায় তখন এরাই আবার বলবে যে দেখো এরা কত নির্দোষ ছিল, সিবিআই এর রেটিং কত খারাপ, সাকসেস রেটিং কত খারাপ।
একটা তদন্তকারী সংস্থার তার রেটিং, সাকসেস রেটিং নির্ভর করে কতজনকে গ্রেপ্তার করলো তার উপরে নয়, কতজনকে আলটিমেটলি কনভিকশন পাওয়ালো, মানে কতজনকে আলটিমেট শাস্তি পাওয়ালো কোর্টের কাছ থেকে। অতএব আপনারা মাথায় রাখুন, আমার আপনাদের প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ, আমি একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে নয়, বাংলার একজন নাগরিক হিসেবে আপনাদের কাছে আমার আবেদন যে আমাদের এই লড়াই যে যেখানে যেমন ভাবে লড়ছেন, সমস্ত মানুষকে সংঘবদ্ধভাবে এই লড়াইটা লড়ে যেতে হবে। তৃণমূলের তরফ থেকে বারবার একটা আওয়াজ তুলে দেওয়া হচ্ছে যে রাম বামের জোট, মানে তারা চাইছে মানুষের এই আন্দোলনটা ডিভিয়েট হয়ে যাক। যেমন ভাবে নবান্ন অভিযানের আন্দোলনকে তারা বলে দিয়েছিল যে এটা আরএসএস বিজেপির আন্দোলন, কিন্তু আপনারা সেই সমস্ত প্রচারকে বুড়ো আঙুল দেখিয়ে তাদেরকে মানে প্র্যাকটিক্যালি তাদের মুখে ঝামা ঘষে দিয়ে মানুষ যেভাবে সেই আন্দোলনে দলমত নির্বিশেষে দাঁড়িয়েছিলেন, এই আন্দোলনটা যেন সেইভাবেই চলতে থাকে, আমি সেই আবেদন আপনাদের কাছে আজকে লাইভের মাধ্যমে করতে চাই। আমি আপনাদের কাছে আবারও তুলে ধরতে চাই যে আপনারা এই আন্দোলনকে ত্বরান্বিত করুন। গ্রেপ্তার হয়েছে বলে নিশ্চয়ই খুশি হব, এতে কিন্তু গায়ের জ্বালা মেটে, এতে কিন্তু নির্ভয়ার বিচার বা অভয়া যে নামেই ডাকি না কেন তার বিচার কিন্তু সম্পূর্ণ হয়নি। কানুন আইন শুধু প্রমাণ চায়, প্রমাণের অভাবে যেন এরা ছাড়া না পেয়ে যায়। তাই সিবিআই এর প্রতি আমাদের ধৈর্য ধরতে হবে, তাদের প্রতি আস্থা রাখতে হবে এবং সিবিআই কেও আলটিমেটলি এই বিচারের যে দায়ভার তাদের কাছে পৌঁছেছে তাদের সফলতার সঙ্গে তাদের এই মানুষকে, বাংলার মানুষকে বিচার পাইয়ে দিতে হবে। সারা পৃথিবীর মানুষ সিবিআই এর দিকে তাকিয়ে আছে, সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে। তাই আমি অনুরোধ করব যে আপনারা এই লড়াইকে চালিয়ে যাবেন, লড়াইয়ের গতি যেন বিন্দুমাত্র শ্লথ না হয়ে যায়।